গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। কালকে 5ই মে গেছে, শনিবার, রবিবার। এখন থেকে ব্লগটা শুরু করছি। 9:30 বেজে গেছে, মেয়ে চলে এসেছে গোলা রুটি করতে। চা খেয়ে নিয়েছি, তখন চাটা মেয়ে শুধু দেখিয়ে দিয়েছে। আর গোলা রুটি করবে, ওই জন্য বললাম যে ফ্রিজ থেকে সবে বের করেছিস, একটু ঠান্ডা হোক তারপরে গরম হোক তারপরে করবে। ওই জন্য গোলা রুটিটা করছে, কেন আগের দিনে সেই গোলা রুটিটা গোলা ছিল, খাইনি, ওই জন্য সকালবেলা টিফিনটা খাবো। এত খিদে পেয়ে গেছিলো আগের দিনকে না খেয়ে, ওই জন্য মেয়ে গোলা রুটিটা করতে চলে এসেছে, সেটাও মেয়ে দেখিয়ে দিল, ব্লগে শেয়ার করে দিল। গোলা রুটি টোলা রুটি খেয়ে দোকানে যাবো, ওই জন্য মেয়ে গোলা রুটিটা খুবই ভালো করে। গোলা রুটি কেন, যে কোনো কাজই খুব নিষ্ঠাভাবে পরিষ্কারভাবে করে, ওই জন্য ও সেটাই করে, যতটা পারে ও চেষ্টা করে। কেন কাচাকুচি জল তোলাটা দিই না, কেন নিচ থেকে তো জল তোলা, ওই জন্য জল তোলা কাচাকুচিটা দিই না। এছাড়া ও বাদবাকি ঘরের কাজ, বাসন মাজা, গ্যাস ট্যাস, রান্না করা, রান্নাটাও টুকটাক এখন গরমের জন্য দিচ্ছি না, আমিই করছি, কাটাকুটিগুলো করে দেয়, মশলাপাতিও করে দেয়, সেগুলোর জন্য এগুলো ব্লগে ওগুলো শেয়ারও করে দেয়, যতটা পারে ও চেষ্টা করে শেয়ার করার। এখান থেকেই ব্লগটা ইন্ট্রোটা দিয়ে আজকে ভয়েস ওভারে ইন্ট্রো দিয়ে শুরু করলাম ব্লগ। সে দেখতেই পাচ্ছ কেন গোলা রুটিটা ভালো করে খায়, যে কতগুলো গোলা রুটি নিয়ে নিয়েছে সেটাও দেখতে পাচ্ছ। 4-5খানা করেছে, আমি দুটো খেয়েছি, ও তিনটে খেয়েছে। পাতলা পাতলা খুব সুন্দরভাবে গোলা রুটি করেছে, আমার তো খুবই
খেয়ে নিয়েছে। গোলা রুটি তো করেছি, আর আজকে ভয়েস ওভার দিয়ে ইন্ট্রো দিয়ে তোমাদের সাথে শুরু করবো। আর এখন ঘড়িতে বেজে যাচ্ছে 9:30, 9:30 না 10:30 বাজতে যাচ্ছে। তো চলো এখন মা আর আমি এখন দোকানে যাচ্ছি, দোকানে বাজার করবো, মানে দোকানে জিনিস আনবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। আর কালকে ব্লগটা এখনো পাবলিশ হয়নি, মানে যাচ্ছে এখনো। চলো খুব আজকে একটু লেট হয়ে যাবে তোমাদের জন্য পাবলিশ হতে, চলো দেখে নিও। টাটা, বাই বাই, পরে আবার দেখা হচ্ছে। ম্যাগি দুটো চলে এসে, আর এত গরম এত গরম, কিচ্ছু ভালো লাগছে না। তো এই যে এই দোকান থেকে আজকে বেশি কিছু আনা হয়নি, মানে আলু, আদা, রসুন, পেঁয়াজ এক জায়গায় দিয়ে দিয়েছে। আর এই যে চিনি, ঠাকুরের জন্য মিজরি, একটা দই নিয়ে এসেছি লস্যি করার জন্য। আর এটাতে বাতাসা রয়েছে, আর এটা মিষ্টি দই নিয়ে এসেছি মায়ের আর আমার জন্য, দুটো চামচ দিয়েছে। আর সার্ফের প্যাকেট দুটো নিয়ে এসেছি, একটা ম্যাগি মানে দুটো ম্যাগি, দুটো ব্রিটানিয়া টোস্ট, আর একটা এই চানাচুর, চাল, মুড়ি। আর ওখানে চালটা ভেজে নেওয়া আছে, পরে মা ভাত করবে। আর এখানে মা কালকের তরকারিটা গরম করছে, ওই মাছের ডিমের যে তরকারিটা ছিল ওইটা যেটা আছে, আজকে আর কিছু রান্না করিনি মা। তো এই যে এইটাই আজকে খেয়ে নেবো দুপুরবেলা। আর এখানে তেলটা আছে মাছের একটুখানি, দুজনে মিলে খেয়ে নেবো।
মাছের তেল একটুখানি আছে।
আর মা এখানে এখন বাতাসাটা ঢেলে রাখছে। আর আজকে পয়সার জন্য অল্প করেই দোকানটা করলাম। চলো এগুলো এখন আমি ঢালবো, ঠাকুরের মির্জিটা চান করে যখন পুজো দেবো তখন ঢালবো, তারপরে এখানে থাক। চলো আমি এগুলো এখন ঢেলে নিই, দইটা মা ফ্রিজে ঢোকাই।
না আজকে কিছু করতে হবে না, একটু ঢুকিয়ে দিচ্ছি, দেখি কি হয়। আজকে খেতেও পারি বা পরেও করতে পারে মা, এখন ভাল লাগছে না খেতে, গোলা রুটিটা খেয়েছি তো ওই জন্য। হ্যাঁ চলো এগুলো ঢুকিয়ে রেখে দিই, পরে আবার দেখা হচ্ছে। 9:48 বেজে গেছে, চান করা হয়ে গেছে, চান টান করে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মোমবাতিটা নিভিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে জ্বলছে, ফ্যানটা পাখাটা চালাই, গরম লাগছে। আর একটুখানি লিপস্টিক করেছি মায়ের প্রথম চ্যানেলে, আজকে অনেকগুলো একটু কটা শর্ট করবো, অনেকদিন করা হয়নি, মানে শুধু আমার সেকেন্ড চ্যানেলটা বানানোর জন্য করছি, মায়ের ফার্স্ট চ্যানেলটাও করতে হবে, তাই জন্য আজকে দেখি কটা করি। তো ব্লগটা আজকে অনেক দেরি হয়ে যাবে পাবলিশ হতে, তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আজকে খুব টাওয়ারের প্রবলেমের জন্যই দেরি হয়ে যাচ্ছে, তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর মা চান করতে গেছে, আর আমি শর্ট ভিডিও করে নিই, পরে আবার দেখা হচ্ছে। তোমার চান হয়ে গেছে?
হ্যাঁ মাথাটা বসলাম একদম
তুই মুখের মধ্যে পাউডার দিয়েছো কেন?
জ্বালা করছে,
পুরো ভূত ভূত লাগছে।
ভাতটা বসিয়ে দিই।
আর তোমার চ্যানেলে শর্ট করবো আজকে কটা?
চার্জ হোক,
ঠিক আছে
যা চার্জ আছে
ঠিক আছে। তুমি ভাত বসিয়ে দিয়েছো? ও আজকে তুমি তো ক্যামেরাই আসছো না। তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
হ্যাঁ
তা মা যে ক্যামেরাই আসছে না বন্ধুরা।
1:45 বেজে গেছে, একটুখানি শুয়েছিলাম। আর ব্লগটা আজকে একটু দেরি করে পাবলিশ হয়েছে, যাতে আমার দুটো সিম, একটা সিমের নেট শেষ হয়ে গেছিলো বলে আবার ঘুরিয়ে লাগিয়েছি বলে ওই জন্য ব্লগটা পাবলিশ হয়ে গেছে, দেরি হয়েছে, পাবলিশ হয়ে গেছে। আর আজকে রান্না কিছু করে নিয়ে, যে কালকে মেয়ের ফেভারিট বড়ার তরকারি রয়েছে, ডিমের মাছের ডিমের বড়ার তরকারি, মাছের তেল, আর একটু পাঁপড় ভেজে নিয়েছি, আর এই যে ভাত আর লেবু। চলো বন্ধুরা খেয়ে দে, আবার বিকালবেলা তোমাদের সামনে দেখা হচ্ছে। আর আজকে লস্যিটা করিনি, লস্যিটা প্রত্যেকদিনই করছি, আজকে দই নিয়ে এসেছি বলে লস্যিটা করিনি, লস্যিটা স্কিপ করেছি, কালকে আবার করবো। চলো পরে।
4:30টার সময় সাজুগুজু করছে, কোথায় যাবে?
কোথাও যাবো না, এমনি ঘরে কি করবো, ভালো লাগছে না, সময় কাটছে না, কি করবো। দেখি কত রকমের নেল পালিশ নিয়ে বসেছি, নেল পালিশ কিনতে হবে। পায়েরটা এখন, পায়ের কালারটা খুব সুন্দর, অনেকদিন যাচ্ছে।
আমার পা
আমার ওটি তোরটা সাদা হয়ে গেছে, আমার ওটাই
হাতও সাদা সাদা হয়ে গেছে, নখ তো সব ভেঙ্গা গেছে। মায়ের এখন কাজ নেই, তাই জন্য এই করছে, কাজ নেই তো খই ভাজ।
শুয়ে রেখে ভালো, শুয়ে রেখে শুয়ে শুয়ে ভালো লাগছে।
আজকে মা গরমে উল্টো পাল্টা কথা বলে ফেলছে।
এই মনে পাউডার ওই একটাই আছে, সকালে
বলে কি হবে তো। এই কটা আইসক্রিমই নিয়ে এসেছি, খেতে ইচ্ছে হয়েছে, এগুলো রেখে দেবো, এগুলো রেখে দেবো।
বেশ ভালো,
আজকে এখন খাবো না, আজকে দইটাই খাবো, এখন ডিপে ঢুকিয়ে রেখে দই, এগুলো কালকে খাবো। কালকে দইটা বার করবো। হ্যাঁ
পয়সা হোক একটু বেশি করে
দইটা ছাড়িয়ে দিয়েছে মা, হেভি লাগে এই দইটা, মিষ্টি মিষ্টি।
ডিপের আগে
এটা আর একটা আমও আছে বলো, ওটা অতটা ভালো লাগে না আমার, এটাই খেতে বেশি ভালো লাগে।
আমি একটু ভালো লাগে
না এটা বেশি করে এনে রাখবো। কেমন লাগছে?
ডিপে রেখেছি, একটু বরফ জমে গেছে,
ছাদের হাওয়া খেতে খেতে দই খাওয়া। মা ঠান্ডা জল নিয়ে এসছে।
জলটাই যেন শান্তি লাগছে, ভালো লাগছে না গরমে,
আর রাতে কি খাবো জানি না,
কোনো ঠিক ঠিকানা নেই।
কি জানি, আমার যত রাতের খাবার নিয়ে ঝামেলা।
আমরা রাতের খেতে পারি না, জল খেয়ে খেয়ে পেট এ হয়ে যায়।
এই দেখো, এই এক বোতল জল শেষ।
কালকে না খেয়ে শুয়েছি, ভালো ছিল।
আমি তো শুধু দুটো বড়া খেয়ে শুয়েছি।
আমি তো তাও খাইনি, ফেরত দিয়েছি। আমাদের খাওয়া নিয়ে অত চাপ নেই,
রাতের খাবার না হলেও চলে যায় গরমে। দেখো মা খাচ্ছে কীভাবে,
দেখি কি করি।
নাও খেতে পারি। এই দই যা খাচ্ছি আর এই জল এক বোতল শেষ, আবার এখন পরে জল আনতে হবে।
ডিপেন্ড,
আর আইসক্রিম একদম ভালো না বন্ধুরা, পুরো ঠকেছি আইসক্রিম এনে, পুরো আইসক্রিম
আমি তোকে তো বারণ করি, তুই বললে শুনিস না, যা কিনে নিয়ে 100 টাকা বরবাদ।
মানে পুরো আজকে 100 টাকাটাই পুরো বরবাদ আজকে। সত্যি মায়েদের কথা না শুনলে এই হয়, আজকে হয়েছে আমার সাথে,
তোকে বললে তুই শুনিস না, যা কিনে গিয়ে 100, ওটা আইসক্রিমের জাত হয়েছে,
পুরো বরবাদ 100 টাকা। সন্ধ্যেবেলা আমি 100 টাকা বরবাদ করে এলাম আজকে।
ওটাই থাম্বনেলে দিয়ে দি। সত্যি কথা বলছিলাম, ও শোনেনি, যা তুই
আজকে তোমার মেয়ে 100 টাকা বরবাদ করে এসছে,
পয়সাটা মেটার নেই, এমনি পয়সা করে টানাটানি, যা 100 টাকা পুরো আইসক্রিমের কোনো মা বাবা আছে? আজকে যে কি বলবো, মাথাটা এমনি পয়সা করে টানাটানি, আর 100 টাকার আইসক্রিম নিয়ে সেটা কি আইসক্রিমের জাত হয়েছে? আমাদের এখানে একটা জিনিস কিচ্ছু ভালো পাবে না।
আর সন্ধ্যেবেলা মায়ের 100 টাকা বরবাদ করে এসছে, পুরো বরবাদ।
সন্ধেবেলা 100 টাকা চুনা করে এসছে,
তার মা এই দইটা এনেছে সকালবেলা, ভালো জিনিস এনেছে।
তাতে বেলা আর দুটো তিনটে দই এনে রাখলে কাজে দিত।
চলো পরে দেখা হচ্ছে। দইটা খাই এখন, এই হাওয়া খেতে খেতে, প্রকৃতির হাওয়া দেখেছো?
সত্যি কথা, কাকুর দোকান থেকে দই আনতে বললেই কাজে দিত, বললে শুনিস না।
100 টাকা বরবাদ করে এলাম। ছাদেই বসে আছি, এখনো 8টা বাজে, সবে 8টা 1 বাজলো। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, মানে এত সুন্দর লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়ায় এখনো বসে আছি। 8টা বাজে, পরে নিচে যাবো, দেখি কখন যাই, পরে যাবো, এখন আর যাবো না। আর রাতে কিছু খাবো না, ওই দইটা খেয়েছি, ওটাই খেয়ে নিয়েছি, ওটাই আর কিছু খাবো না।
আইসক্রিম
আর আইসক্রিমটা একটা খেয়েছি, আর যা চুনা লাগিয়েছি, মা বলছে আর তোকে কিছু খেতে হবে না। মায়ের আজকে সন্ধ্যেবেলা 100 টাকা পুরো চুনা লাগিয়েছে। আর ওখানে এখন মা জল খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে তো চলো, আর আজকে ব্লগটা আমিই শেষ করছি ব্লগটা, আর ছাদে বসেই শেষ করছি হাওয়ায়। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night. চলো আজকে ব্লগটা টাটা, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে। আর তোমরা ভালোবাসা দিচ্ছ না জানি, আমাদের ঘরের ব্লগটা তোমাদের দেখতে ভালো লাগে না, কিন্তু কী করবো বলো, কোথাও তো যাওয়ার নেই গরমের মধ্যে।
গরমে কোথায় যাব?
দেখি কোথাও যাওয়ার প্ল্যান হচ্ছে, সেটা আমার সেকেন্ড চ্যানেলে মিনি ব্লগ পাবে তোমরা। ব্যাক টু ব্যাক আমার মিনি ব্লগটা লক্ষ্য রেখো, পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর শর্ট আসবে, মিনি ব্লগ আসবে। তো চলো tata, bye bye, good night. দেখো মা শুয়ে আছে।